হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের আরও একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ সোমবার সকাল এখন সাড়ে নয়টা। গত দুই দিন ধরে সকালবেলা এত পরিমাণে কুয়াশা দিচ্ছে, আটটার সময় উঠছি তখনও মনে হচ্ছে যেন ভোরবেলা। আজও ঠিক তাই, এখনও রোদ্দুর ওঠেনি। আগের দিন তো সাড়ে দশটা এগারোটার সময় করে রোদ্দুর উঠেছিল, জানি না আজ কি হবে। তো সকালবেলাতে উঠে গেলেও কোনো কাজ তো একবারেই করা যাচ্ছে না, আমি না করলেও মাকে তো করতেই হবে। তো মা এদিকে রান্নাঘরটা ধোয়া মোছা করে নিয়েছে, আর এই যে বাসনপত্র যা দেখছেন এগুলো সব মাজা ধোয়া করে এখানে উবুর দিয়ে রেখেছে। তো আমি খাওয়া দাওয়া করে এলাম রান্নাঘরে, এসে পরে প্রথমে বাসনগুলো গুছিয়ে দিলাম। ওদিকে দালান বাড়িটা আমি ঝাড় দিয়ে নিয়েছি, তো রান্নাঘরটা এখন একটুখানি গুছিয়ে দিই। আজ ভাবছি রান্নাঘরে একটুখানি কাজ করব, মানে আজ একটা নতুন জিনিস বানাবো, তো সে কারণেই রান্নাঘরে আসা। বাসনপত্র সব গুছিয়ে দিয়েছি, আর যে টুপটুপ করে জলটা পড়েছিল সেই জলটাই এখন একটু মুছে নিচ্ছি। এমনি মা তো সব পরিষ্কার করেই দিয়েছে, আপনাদের বললাম। আজ আবার মা নিরামিষ খাবে, মানে সোমবার, এমনি ভাত মুড়ি কিছুই খাবে না, শুধু লুচি খাবে, তো সেটাও আবার নিরামিষ। আর সে কারণেই সকালবেলাতেই গ্যাসটা পরিষ্কার করে নিয়েছে। তো যে জলটা পড়েছিল সেই জলটা ভালো মতো ক্লিন করে দিলাম। আর তারপর এখন বসেছি মটরশুঁটিগুলো ছাড়াতে। মা এদিকে অনেকগুলো মটরশুঁটি ছাড়িয়ে দিয়েছে, তারপর গেছে স্নান করতে। তো আমি এখন আরও কিছু মটরশুঁটি ছাড়িয়ে নেবো, কারণ ওই কটাতে তো হবে না। এদিকে মেঘের আড়াল থেকে দেখছি সূর্যি মামা আমাদের উকি দিয়েছে, মানে রোদ্দুর উঠেছে। যাই হোক, একটুখানি রোদ্দুর উঠলে না এখন শীতকালে বেশ ভালো লাগে। চলুন এই টুকটাক কাজকর্ম করতে করতে আপনাদের সাথে গল্প করা যাক। আগের দিন একটা শর্টসে আমি আপনাদেরকে বলেছিলাম যে বেবির হার্ট রেটটা আমি এখন বলতে চাইছি না, অবশ্যই তার একটা কারণ আছে, সেই কারণটাও আমি এখন বলতে চাইছি না। তো সেখানে এক দিদিভাই কমেন্ট করেছে যে আমি তো প্রেগনেন্সি রিলেটেড সব কিছুই বলছি, তাহলে এই হার্ট রেটটা কেন বলছি না? উনি আমাকে এটাও বলেছেন যে আমি হার্ট রেট বলছি না, তার কারণ লোকে বুঝে যাবে যে আমার গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে। মানে আমি এটা বুঝতে পারছি না, কোনো কমেন্টের উত্তর আমি দেবো কি দেবো না সেটা তো আমার পার্সোনাল ব্যাপার, সেখানে আপনার বলার কি আছে? আর আমি আমার অনেক বন্ধুদের প্রেগনেন্সি রিলেটেড অনেক কিছু বলি, তার মানে এটা তো নয় যে সব কিছুই বলতে হবে। আমারও পার্সোনাল কিছু প্রবলেম থাকতেই পারে, আমি বলতে চাইছি না, তার অবশ্যই একটা কারণ আছে, যে কারণটা আমি এখন বলতে চাই না। আর বাচ্চার হার্ট রেট কিংবা প্ল্যাসেন্টার পজিশন দেখে যদি বোঝা যেত গর্ভের সন্তান ছেলে কি মেয়ে, তাহলে সবাই ওটাই দেখতো, আর কোনো কিছুই দেখতো না। হয়তো আপনি এইসবে বিশ্বাস করেন তাই আমাকে এরকম কমেন্টটা করেছেন, তবে আমি কিন্তু এইসবে বিশ্বাস করি না। সবশেষে দিদিভাইকে আমি একটাই কথা বলতে চাই, দেখুন ভিডিওটা যেহেতু আমি ক্রিয়েট করছি, আমার ভিডিওতে আমি কি বলবো না বলবো সেটা কিন্তু আমার পার্সোনাল ব্যাপার। অবশ্যই আপনি আপনার মতামত জানাতে পারেন, তবে ওটা আমার ওপরে চাপাবেন না যে আমি এই কারণে বলতে চাইছি না। যাই হোক, অনেক কথাই তো হলো। এদিকে দেখুন আমি মটরশুঁটিটা পেস্ট করে নিয়েছি, মানে ভাই পেস্ট করে দিল, একটুখানি আদা কুচি আর তিনটে মতো কাঁচা লঙ্কা দিয়ে।
আর তারপর এখন এটাকে একটু গরম করে নেব। কড়াইয়ে একটু সর্ষের তেল দিলাম, তার সাথে দিলাম কয়েকটা কালো জিরে ফোড়ন, আর তারপর একটুখানি ভেজে নিয়েই ওই যে পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি কিন্তু প্রথমবার এই কড়াইশুঁটির কচুরি বানাচ্ছি, আর আমি না এই কড়াইশুঁটির কচুরি কোনোদিন খাইও নি, এই প্রথমবার খাবো, তাও আবার নিজের হাতে বানানো। জানি না কেমন কি হবে, তবে চলুন চেষ্টা করে দেখি, যদি ভালো হয় তাহলে আবার নেক্সট টাইম বানাবো। তো এদিকে আমি ভালো মতো ভেজে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা একটুও না থাকে। আর সত্যি বলতে তেলে দেওয়ার পরে পরেই না এত সুন্দর মটরশুঁটির গন্ধ বের হচ্ছিল। যাই হোক, এখন আমি একটুখানি লবণ দিয়ে দিলাম আর একটু চিনি, যাতে করে মিষ্টি মিষ্টি বেশ ভালো লাগে। আর এই ভাজার পরে এত মিষ্টি গন্ধ, মানে বলার মতো নয়, মনে হচ্ছে যেন এটাই শুধু শুধু খেয়ে নিই। দু তিন মিনিট মতো আমি ভেজেছিলাম, আর এতে করেই কিন্তু কড়াইশুঁটির সমস্ত জল একদম টান টান হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছেন। তো এই সময় আমি নামিয়ে নেব, কারণ এটা আমার একেবারে হয়ে গেছে আর কড়াইয়ে লেগে লেগে যাচ্ছে। আমি কিন্তু লবণ মিষ্টি একটুও টেস্ট করিনি, আমি ওই আন্দাজ মতোই দিয়ে দিয়েছিলাম। তবে ভাই একটু টেস্ট করেছিল, ওর তো বেশ ভালো লেগেছে, আর ও কিন্তু দুইবার ধরে নিয়ে নিয়েছিল, মানে দুটো লুচি আমার হয়ে যেত, ও অতটা খেয়ে নিয়েছিল। তবে ওকে আমি সেরকম বকাঝকা করিনি, তার কারণ ও কিন্তু আমাকে অনেকটা হেল্প করেছে। এই যেমন এই আটাটা কিন্তু ওই মাখিয়ে দিয়েছে। এখন আমি একটুখানি ডলে নিলাম, তারপর এই যে লেচিগুলো কেটে নিচ্ছি। আমি এখন সব কিছু রেডি করে রাখছি, তবে এই খাবারটা কিন্তু সকালের জন্য না, এটা একদম দুপুরের জন্য হচ্ছে। আজ দুপুরে আমাদের ভাত হবে না, এই কড়াইশুটির কচুরি হবে। তো এখন আমি সবটা রেডি করে রাখছি, কয়েকটা ভেজে খাবো এখন, তারপর বাকিটা দুপুরে খাবো। ভিডিওতে আমার এক বন্ধুর নাম নেওয়ার আছে, বন্ধুটির নাম হচ্ছে সুরভি প্রীতম দেওয়াসী। আসলে ওর প্রোফাইলে এই নামটাই দেওয়া ছিল, তো দুটো নামই দিলাম। তো বন্ধুটি দুর্গাপুরে থাকে, আমাদের বড়জোড়ার পাশেই। তো দুর্গাপুর থেকে আমার ভিডিও দেখছে, মানে এত কাছ থেকে মানুষজন আমার ভিডিও দেখছে, এটা জানতে পেরে সত্যিই আমার ভীষণ ভালো লাগছে। আর তুমি কোথা থেকে আমার ভিডিওটা দেখছো এটা বলার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই যে লেচির মধ্যে পুর ভরার কাজটা, এটা কিন্তু অনেকটাই সময় সাপেক্ষ। আমার তো সময় লাগে একটা একটা করে সব পুর ভরতে, মানে এগুলো ভরতেই আমার অনেকটা সময় লেগে গেছে। আচ্ছা, এই খাবার বানাতে বানাতে একটা কমেন্ট মনে পড়লো। এক বন্ধু জানতে চেয়েছিল যে আমার মাঝরাতে খিদে পায় কিনা, আর মাঝরাতে খিদে পেলে আমি কি করি। প্রথমত আমি যেহেতু রাত্রি নয়টার পরে খাই, আমার কিন্তু মাঝরাত্রে আর খিদে পায় না। কিন্তু হ্যাঁ, যদি আমার ঘুম না আসে, আমি যদি জেগে থাকি অনেকক্ষণ, তাহলে কিন্তু আমার খিদে পেয়ে যায়। শুরুর থেকে আজ অবধি এমনটা আমার দুইবারই হয়েছে। এক হচ্ছে আমার ভাইয়ের জন্মদিনে, আর এক হচ্ছে আমার জন্মদিনে। ভাইয়ের জন্মদিনে আমি জেগেছিলাম ভাইকে সারপ্রাইজ দেবো বলে, আর আমার জন্মদিনে ওরা আমাকে সারপ্রাইজ দিয়েছিল, তো ঘুম ভেঙে গেছিলো বলে আমার খিদে পেয়ে গেছিলো। আমাদের রাত্রে যে খাবারটাই হয় সেটা তো থাকে একটু হলেও, সেটাই খেয়ে নিই, নয়তো কি বিস্কিট তো আছেই, যেটা আমার অল টাইম ফেভারিট, বিস্কিট খেয়ে নিই। যতটুকুনি পুর ছিল তা দিয়ে যটা লেচি হয়েছে করে নিয়েছি, আর তার মধ্যে বেলেছি আমি পাঁচ পিস। এই পাঁচ পিসই এখন ভাজবো, বাকিটা মা দুপুরবেলা ভাজবে। এদিকে কড়াইয়ে তেল গরম করতে দিয়েছিলাম, এই যে একটা ছোট্ট মতো দিলাম, যেটা আমি উনুন বুড়িকে দিয়ে থাকি। তেলটা বেশ ভালোই গরম হয়ে গেছে, এখন এক এক করে কচুরিগুলো ভেজে নেব। এই যে প্রথমের কচুরিটা, এটা না একটুখানি ফুটো হয়ে গেছিলো, তো সেদিক দিয়ে না মশলাটা হালকা হালকা বেরিয়ে যাচ্ছিলো, এই যে দেখতেই পাচ্ছেন।
আর এটা প্রথমবারে তেলটা না খুব ভালো বোধহয় আসেনি, তাই খরা খরা হয়নি। তো যাই হোক, ফুলে যাওয়াতে আমি নামিয়ে দিলাম। এর পরেরটা কিন্তু বেশ ভালো হয়েছিল। এমনটা হয় জানেন তো, প্রথমের লুচিটা না খুব একটা ভালো হয় না, তবে লুচি হোক রুটি হোক একটু ভালো ফুললে মনটা বেশ ভালো লাগে। প্রেগনেন্সিতে তেলে ভাজা খাবার আমার খুব একটা ভালো লাগে না। ভালো লাগে বলতে শুধুমাত্র এই লুচিটা, তাছাড়া এমনি বেসন দিয়ে যাই বানানো হোক না কেন সেটা কিন্তু আমার এতটাও পছন্দ হয় না। এখন খাই কিন্তু সেটা তৃপ্তি সহকারে খাই না আর কি। তবে এই লুচিটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আজ তো কচুরি বানাচ্ছি প্রথমবার, তো এটাও আমার বেশ ভালোই লাগলো। এদিকে দেখুন একটা ভীষণ সুন্দর ফুলেছে, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই এটা সুন্দর ফুলেছে বলেই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু ভীষণই ভালো হয়েছে, প্রত্যেকটাই খেতে ভালো হয়েছে, তবে এটা ভীষণ ভালো ফুলেওছে। আমার তো দুর্দান্ত লাগলো। আর মাকে আমি দিলাম, মায়েরও কিন্তু বেশ ভালো লেগেছে। সত্যি বলতে নিজের হাতে কোনো কিছু বানিয়ে যদি সেটা সকলের ভালো লাগে তখন যেন মনে হয় যে কষ্ট করে বানানোটা আমার সার্থক হয়েছে। তো মা, আমি, ভাই তিনজন মিলে আমরা কিন্তু এই পাঁচটা কচুরি খেয়ে নিলাম। এখন অনেকটাই সময় পার করে ফেলেছি, দুটো পার হয়ে গেছে। এই সময় আমি স্নান করলাম। ঠান্ডার কারণে না তাড়াতাড়ি একদমই স্নান করতে পারি না। স্নান করলেও এখন গরম জলে করতে হচ্ছে, কারণ আমাদের ট্যাঙ্কির জল প্রচণ্ড ঠান্ডা। আমি তো সকালে ওই পাঁচটা মাত্র কচুরি ভেজেছিলাম, বাকিগুলো কিন্তু মা ভেজে নিয়েছে। আর এদিকে মা বানিয়েছে বাঁধাকপির তরকারি। আর সমস্ত রান্না মা নিয়ে চলে এসেছে ছাদের ওপর। মায়ের ভীষণ পরিমাণে ঠান্ডা লাগছে, আর সত্যি ঠান্ডাটা প্রচুর পড়ে গেছে। তো মা বলছে চল তাহলে ছাদে রোদ্দুরে বসে খাবো। তো রোদ্দুরে বসেই এখন আমরা খাচ্ছি কচুরি, বাঁধাকপির তরকারি আর এদিকে একটা কালো মিষ্টি। আপনারা তো দেখেছিলেন বালতি ভর্তি করে এখন বাড়িতে মিষ্টি রয়েছে, তো সেই মিষ্টি এখন খাওয়া হচ্ছে। আসলে দেখবেন কোনো কিছু বাড়িতে যদি থাকে না সেটা তখন খেতে খুব একটা ইচ্ছা করে না, এদিকে না থাকলে দোকান থেকে কিনে খাওয়া হয়। সে যাই হোক, দুপুরের এই কচুরি আর তরকারি কিন্তু দুর্দান্ত লাগলো। সন্ধ্যাবেলা আবারও মা মেয়ে দুজনে রয়েছি রান্নাঘরে। আজ মা বানাবে একটুখানি সাঁও ভাজা। এই যে সাঁও ছাঁকা ঝাঁঝরাটা, এটা কিন্তু পাশের বাড়ির কাকিমাদের বাড়ি থেকে আনা হয়েছে। তো মা বলছে বানিয়ে নিই, তারপর আবার দিয়ে চলে আসবো, সে কারণেই আজ সন্ধ্যাতেই আমরা বানাচ্ছি। তো এদিকে দেখুন মা বেসনটা গুলে নিয়েছে। বেসনটাতে সেরকম কিছুই দেওয়া হয়নি, শুধুমাত্র অল্প লবণ। আর তারপরেই এই যে এখন ঝুরি ভাজাটা ভাজা হচ্ছে। অনেকে এটাকে ঝুরি ভাজা বলে, তবে আমাদের এদিকে সাও ভাজাই বলে। বোধহয় এক ফোঁটা জল পড়ে গেছে, সে কারণে খুব তেলটা ছিটছে। এদিকে দেখুন সরু সরু সাও তো অল্পতেই কিন্তু ভাজা হয়ে যায়, খুব বেশিক্ষণ কড়াইয়ে রাখতে হয় না। তেলে যখন বাবলস ওঠা বন্ধ হয়ে যাবে তখন জানবেন যে এই সাওগুলো ভাজা হয়ে গেছে, তখন একটু তুলে নিলেই হলো। এই ঝাঁঝরাটা না অনেকটা ফাঁকা, তো ভালোভাবে তোলা যাচ্ছে না। এই সাও ভাজাটা প্রচণ্ড মুখরোচক, মানে একবার যদি ভাবেন যে অল্প কটা খাবো, তারপর কিন্তু আবারও হাতটা ঠিক ওইদিকেই চলে যাবে। মা বানাচ্ছিল আর আমি একদিকে খেয়ে যাচ্ছিলাম। যাই হোক, সব শেষে এই যে এই কটা হয়েছে, অল্প করেই বেসন গুলেছিল তো দেখতেই পেলেন কতটুকুনি বেসন, সেখান থেকে কিন্তু অনেকগুলোই হয়েছে। তো ভাই এদিকে বলছে আমাকে অল্প দে, ওকে এই যে অল্প কটা দিলাম। চলুন এগুলো এরপর কৌটোতে ভরে নিই। কাকিমাদের বাড়ি থেকে যেদিন ওই শ্যাও টানাটা আনা হয়েছিল সেদিনও কিন্তু অল্প করে এই শাও বানানো হয়েছিল।
খুবই সামান্য বানানো হয়েছিল, যেটুকু হয়েছিল তার মধ্যে আবার অর্ধেক খেয়ে শেষও হয়ে গেছে। তো কৌটোতে অল্প কটা সাও রয়েছে, ওই কৌটোতেই এখন এগুলো ঢেলে নিচ্ছি। একটু লম্বা লম্বা হয়েছিল তো হাতে করে একটু গুঁড়িয়ে নিয়েছি, তারপর এখন কৌটোর মধ্যে ভরে নিয়েছি। এই যে হাফ কৌটো হয়েছে, ভর্তি আর হলো না। আসলে এই সাও ভাজা বানাতে না প্রচণ্ড তেল পুড়ে, তো মা বলছে থাক আর বানাবো না, তো ওই কটাই হয়েছে। যাই হোক, এদিকে দেখুন মা একটুখানি আতপ চাল সেদ্ধ করছে। দুপুরে যেহেতু ভাত খাইনি আজকে, ওই কচুরিগুলো খেয়েছি, তাই মা বলছে রাত্রেবেলাতেই অল্প করে ভাত খা আজকে। অবশ্যই আতপ চাল সেদ্ধটা খেতে আমার বেশ ভালোই লাগে। তার সাথে মা দুটো আলু দিয়ে দিয়েছে সেদ্ধ করতে। আলুটা মাকে বলেছিলাম একটু ঝাল ঝাল করে মাখবে, কারণ এই ভাতের সাথে ঝাল ঝাল আলু ভাতে বেশ ভালো লাগে। আজ আবার দিদিমা দুধ দিয়ে পাঠিয়েছিল, আর আপনারা তো জানেনই দুধ ভাত খেতে আমি কতটা ভালোবাসি, আর এই আতপ চাল সেদ্ধটা আরোই ভালো লাগে। দুপুরে কচুরি আর তরকারি খাওয়ার পর রাত্রেবেলায় নুন ঝাল করে আলু ভাতে তার সাথে দুধ ভাত খেয়ে মনটা তৃপ্তি হয়ে গেল। এখন না নিচেতে বসে খেতে খুবই কষ্ট লাগে, তবুও আজ মেঝেতে বসে খাচ্ছি। এই যে একটু অসুবিধা হয়, হাত গেঁদে গেঁদে খেতে হয়, নয়তো এই যে গায়েই পড়ে যায় অর্ধেক। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।